নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে কিন্তু কারোরই গ্যাসের কাছে বেশিক্ষণ থাকতে ভালো লাগে না, তাই আজকে আমি কোনো রকম গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই দুধ, ঘি, ছানা, পনির, আটা, ময়দা এমনকি সুজি ছাড়াই তৈরি করে দেখাবো একটি দুর্দান্ত স্বাদের মিষ্টি রেসিপি। হয়তো বা এর আগে এই মিষ্টিটা আপনারা কোনোদিনও কখনো খেয়ে দেখেননি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপি।
বন্ধুরা, আজকের এই মিষ্টি রেসিপিটি তৈরি করার জন্য না আপনাদের কোনো রকমের কোনো গ্যাস জ্বালানোর ঝামেলা করতে হবে, না লাগবে কোনো রকমের দুধ, ঘি, পনির, ছানা, এমনকি আটা, ময়দা, সুজি কোনোটাই লাগবে না। আপনারা দেখতে থাকুন যে কিভাবে আমি গ্যাস জ্বালানোর ঝামেলা ছাড়াই খুবই সহজ উপায়ে দুর্দান্ত স্বাদের এই মিষ্টি রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। আর এই মিষ্টি রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি ছোট দেখে একটি মিক্সিং জার, আর জারের ভিতরে দিয়ে দেবো হাফ কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দেবো 5 থেকে 6টির মতো ছোট এলাচ। এখানে আপনারা এলাচটাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মিষ্টিটা কিন্তু এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগে। আর একই সঙ্গে দিয়ে দেবো 8 থেকে 10টির মতো কাজু বাদাম। এখানে আপনারা কাজু এবং আমন্ড বাদামটা মিশিয়েও কিন্তু মিষ্টিটা তৈরি করতে পারেন। সেই সঙ্গে দিয়ে দেবো 8 থেকে 10টির মতো কাজু বাদাম। এখানে আপনারা কাজু এবং আমন্ড বাদামটা মিশিয়েও কিন্তু মিষ্টিটা তৈরি করতে পারেন। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে একেবারে গুঁড়ো করে নেব। চিনিটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর এবার এই গুঁড়ো করে নেওয়া চিনিটাকে একটি ছাঁকনির পরে রেখে খুব ভালোভাবে চেলে নেব। এইভাবে যদি চিনি গুঁড়োটাকে একটু ভালোভাবে চেলে নেওয়া হয়, যেহেতু এর ভিতরে কাজু আর এলাচটা দেওয়া আছে তাই একটু গোটা গোটা থেকে যেতে পারে। এইভাবে চেলে নিলে কিন্তু সেটা খুব ভালোভাবে একেবারে আলাদা হয়ে যাবে। চিনি গুঁড়োটাকে আমি খুব ভালোভাবে চেলে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, চেলে নেওয়ার পরে গোটা অংশটা কিন্তু খুব সুন্দরভাবে একেবারে আলাদা হয়ে আছে। এবার আমি চিনির এই বাটিটা একটা সাইডে সরিয়ে রাখবো। তারপরে দেখুন নিয়ে নিয়েছি বড় দেখে একটি মিক্সিং জার। জারের ভিতরে আমি দিয়ে দেব এই যেই ছোট বাটির 2 বাটি মুড়ি। এখানে বন্ধুরা আমি আজকের এই মিষ্টি রেসিপিটা কিন্তু মুড়ি দিয়েই তৈরি করব। মুড়ি দিয়ে কিন্তু এই মিষ্টি রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আর চেষ্টা করবেন এই ধরনের একটু টাটকা মুড়িটা নেওয়ার, তাহলে কিন্তু আপনাদের গুঁড়ো করতে মুড়িটা খুবই সুবিধা হবে। এবার মুড়িটাকেও আমি গুঁড়ো করে নেব। মুড়িটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই মুড়িটাকে কিন্তু খুব বেশি মিহি করে গুঁড়ো করে নেওয়ার প্রয়োজন নেই, একটু গোটা গোটা থাকলেও কিন্তু চলবে, তাহলে কিন্তু মিষ্টিটা খেতে বেশি ভালো লাগবে। আর এই মুড়িটা কিভাবে গুঁড়ো করবেন আপনাদের বলে দিচ্ছি। পালস মুডে দুই একবার থেমে থেমে মুড়িটাকে গুঁড়ো করে নেবেন, তাহলেই দেখবেন যে মুড়িটা খুব সহজেই কিন্তু এরকমভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি গুঁড়ো করে নেওয়া মুড়িটাকে চিনির গুঁড়োর ভিতরে দিয়ে দেবো।
পুরো মুড়ির গুঁড়োটা আমি চিনির গুঁড়োর ভিতরে দিয়ে দিয়েছি। আর এবার দেখুন আমি এর ভিতরে অ্যাড করব ওই একই বাটি মেপে হাফ বাটি ডেসিকেটেড কোকোনাট। এখানে যদি আপনাদের হাতের কাছে ডেসিকেটেড কোকোনাটটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেশ নারকেল কোড়াটাও ব্যবহার করতে পারেন। তবে এইভাবে একটু নারকেল কোড়া কিংবা ডেসিকেটেড কোকোনাটটা দিয়ে দেখবেন মিষ্টিটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার দেখুন ফাইনালি আমি এর ভিতরে অ্যাড করব মালাই। এখানে আপনাদের না লাগবে কোনো রকমের এক্সট্রা দুধ বা গুঁড়ো দুধ কিংবা ঘি। এই একই মালাইতে কিন্তু আপনারা দুধ এবং ঘিয়ের ফ্লেভারটা দুটোই একসঙ্গে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু আপনারা 3-4 দিনের জাল করা দুধের মালাইটাও তুলে নিতে পারেন, আবার একদিনের কিন্তু ফ্রেশ দুধের মালাইটাও নিতে পারেন। তা এখানে দেখুন আমি মালাইটা নিয়েছি ওই একই বাটির হাফ বাটির মতো। প্রথমে কিন্তু পুরোটাই একবারে দিতে যাবেন না, এইভাবে অল্প অল্প করে দিতে হবে আর তারপরে দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একবারে যদি পুরোটা দিতে যান তাহলে আবার এই যে ডোটা আছে না, এটা প্রয়োজনের থেকে বেশি নরম হয়ে যেতে পারে। এবার হাতের সাহায্যে আমি এই মালাইটা মুড়ির গুঁড়োর সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। প্রথমে একবার এইভাবে খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর টেক্সচারটা বুঝে কিন্তু পরে আবার আপনারা মালাইটা অ্যাড করবেন। প্রথমে আমি 3 টেবিল চামচের মতো দিয়েছিলাম, পরে আবারও 2 টেবিল চামচের মতো মালাইটা দিয়ে দিচ্ছি। মালাইটা দিয়ে আমি এই মুড়ির গুঁড়োটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ডোটা কিন্তু এইভাবে একটু শক্ত শক্ত করেই মেখে নিতে হবে, এই যে দেখুন। আর এবার আমি এই মেখে নেওয়া ডো থেকে এইভাবে অল্প অল্প করে হাতে নেব। তারপরে হাতের সাহায্যে এইভাবে একটু চেপে চেপে গোল শেপটা দিয়ে দুই হাতে তালুতে নিয়ে একটু চ্যাপটা করে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এই যে দেখুন কত সহজেই কিন্তু একেবারে পারফেক্ট একটা মিষ্টি তৈরি হয়ে গেল। কোনো রকমের গ্যাস জ্বালানোর ঝামেলা করা লাগলো না, অথচ দেখুন কত সুন্দর একেবারে মিষ্টিটা তৈরি হয়ে গেল। এই যে দেখুন বন্ধুরা, আমার একটা মিষ্টি তৈরি করা হয়ে গেছে। একই রকম ভাবে বাকি মিষ্টিগুলোকেও আমি তৈরি করে নেব। এক এক করে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। আর এবার এই মিষ্টিগুলো দেখতে যাতে একটু সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে সেই জন্য উপর থেকে ছড়িয়ে দেবো সাধারণ একটু পেস্তা বাদাম কুচি, আর উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কেশর। তবে এগুলো যদি আপনাদের হাতের কাছে না থাকে, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। এটা জাস্ট দেখার একটু সৌন্দর্যের জন্য, এতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। পুরো মিষ্টিটাকে আমি সাজিয়ে নিয়েছি। আর এবার দেখুন বন্ধুরা, মিষ্টিটা দেখতে কত সুন্দর লাগছে। এবার আমি আপনাদের মিষ্টিটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কত সুন্দর দানাদার হয়েছে।
এতটাই নরম যে মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিষ্টিটা মিলিয়ে যাবে। আর এই যে দেখুন এত সুন্দর দানাদার হয়েছে যে এই যে দেখুন কাটার পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো একেবারে কত সুন্দর দেখুন দানাদার হয়েছে। এই যে দেখুন মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। আর দেখতেই পেলেন গ্যাস জ্বালানোর কোনো রকম ঝামেলা ছাড়াই এই গরমে কিন্তু খুবই সহজ উপায়ে এই দুর্দান্ত স্বাদের মিষ্টিটি তৈরি করা যায়। তাহলে আশা করছি বন্ধুরা দুর্দান্ত স্বাদের আমার আজকের এই মিষ্টি রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। একটা মিষ্টি আমি আপনাদের আবারও একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। দেখে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টিটা আপনারা বাড়িতেই মুড়ি দিয়ে তৈরি করেছেন। সবাই দেখে মনে করবে যে দোকান থেকে সন্দেশ এনে আপনারা তাদের সামনে দিয়েছেন। আর দেখতে যতটাই না সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার। আর আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।